এখন আমি মৃত্যুর কারণ হতে পারি, পৃথিবীকে ধ্বংস করে দিতে পারি। বিশ্বের প্রথম নিউক্লিয়ার আবিষ্কারের পর এই কথাগুলো বলেছিলেন আমেরিকান বিজ্ঞানী রবার্ট ওপেনহেইমার। নিজের মেধা ও দীর্ঘদিনের পারমাণবিক গবেষণাকে কাজে লাগিয়ে ওপেনহেইমার তৈরি করেছিলেন এমন এক যা মোড় ঘুরিয়ে দিয়েছিল দ্বিতীয় বিশ্ব। তার তৈরি করা পারমাণবিক অস্ত্রের আঘাতে মুহূর্তেই ধ্বংস হয়ে গিয়েছিল হিরোশিমা নাগাসাকি। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সংঘটিত সেই ভয়ঙ্কর ধ্বংসলীলা বিশ্ববাসী আগে কখনো দেখেনি। এমনকি খোদ পারমাণবিক জনক ওপেনহেইমার পর্যন্ত নিজের বানানো অস্ত্রের এমন বিনাশী রূপ দেখে হতভম্ব হয়ে গিয়েছিলেন। যার হাত ধরে পারমাণবিক অস্ত্র জন্ম নিয়েছিল সেই ওপেনহেইমার পরবর্তীতে এই অস্ত্র তৈরি বন্ধের জন্য অনুরোধ করেছিলেন মার্কিন প্রশাসনকে। তবে কথায় আছে না, স্বার্থ হাসিল হয়ে গেলে বন্ধু পরিণত হয় শত্রুতে। ওপেনহেইমারের ভাগ্যেও কিছুটা এমনই পরিণতি জুটেছিল। পারমাণবিক অস্ত্র তৈরির ফর্মুলা হাতে পাওয়ার পর তাকে এক প্রকার ময়লা আবর্জনার মতো ছুড়ে ফেলে দিয়েছিল আমেরিকা। পারমাণবিক অস্ত্র তৈরি করে যে গোটা বিশ্বকে তিনি মারাত্মক ঝুঁকির মুখে ফেলে দিয়েছেন তা দেরিতে হলেও দিন শেষে বুঝতে পেরেছিলেন ওপেনহেইমার। ধ্বংসকে কৃতদাসে পরিণত করা এই বিজ্ঞানী 1904 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেছিলেন। তার পুরো নাম হল জুলিয়াস রবার্ট ওপেনহেইমার। তিনি ছিলেন ইহুদি পরিবারের সন্তান। তার মা বাবা অভিবাসী হিসেবে জার্মানি থেকে আমেরিকা এসেছিলেন এবং কাপড়ের ব্যবসা করে ব্যাপক বিত্তশালী হয়ে উঠেছিলেন, যার ফলে শৈশব হতেই আড়ম্বরপূর্ণ পরিবেশে বেড়ে ওঠার সুযোগ পেয়েছিলেন ওপেনহেইমার। তবে বিলাসিতার মধ্যে বড় হলেও বাল্যকাল হতেই তিনি ছিলেন অন্য চারজনের চেয়ে আলাদা। লাজুক প্রকৃতির এই বিজ্ঞানী মেধার দিক থেকে ছিলেন সেরাদেরও সেরা। খেলাধুলার প্রতি তার কোনো আগ্রহই ছিল না। দিনরাত্রি পড়ে থাকতেন বই খাতা নিয়ে। বয়সের কোটা 9 পেরোনোর আগেই তিনি পড়ে শেষ করেছিলেন গ্রিক ও লাতিন দর্শন। আগ্রহী হয়ে উঠেছিলেন খনিজ পদার্থ বা মিনারেল নিয়ে। মিনারেলজিতে তিনি এতটাই বেশি ডুবে গিয়েছিলেন যে মাত্র 12 বছর বয়সে তাকে নিউ ইয়র্কের মিনারেলজিক্যাল ক্লাবে লেকচার দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। পরবর্তীতে জিনিয়াস এই বিজ্ঞানী যখন হার্ভার্ডে পড়ালেখা করতে যান তখন তিনি 4 বছরের ডিগ্রি 3 বছরেই শেষ করে ফেলেন। হার্ভার্ডের রসায়ন বা কেমিস্ট্রি নিয়ে পড়লেও ফিলোসফি, ফিজিক্স ও সাহিত্য তার নখদর্পণে ছিল। পরবর্তীতে তিনি অনুধাবন করতে পারেন যে পদার্থ বিজ্ঞানী হল তার মূল ক্ষেত্র। তাই তিনি হার্ভার্ডে পদার্থ বিজ্ঞান নিয়ে পড়াশোনা শুরু করেন। 1927 সালে ফিজিক্সের ওপর পিএইচডি সম্পন্ন করার পর হার্ভার্ড থেকে তাকে চাকরির অফার দেওয়া হয়। তবে সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করে পরের বছর ওপেনহেইমার যোগ দেন ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি অব টেকনোলজিতে। এরপর ধীরে ধীরে বিজ্ঞানী মহলে তার নাম ডাক ছড়িয়ে পড়তে শুরু হয়। সে সময় অনেকেই তাকে বিস্ময় বালক বলে ডাকতেন। তবে 1931 সালে মায়ের মৃত্যুর পর ওপেনহেইমার মারাত্মকভাবে ভেঙে পড়েন। মূলত সাইকোসিস বা মানসিক সমস্যা তার অনেক আগে থেকেই ছিল। ক্যামব্রিজে অধ্যয়নকালীন সময়ে এক টিউটর করার চেষ্টা করেছিলেন এই সায়েন্টিস্ট। মূলত ওই টিউটর প্রায় সময় ওপেনহেইমারকে দিয়ে ল্যাবরেটরিতে কাজ করাতে চাইত, যা তার মোটেই পছন্দ ছিল না। তাই একদিন তিনি একটি অ্যাপেলের মধ্যে বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে ওই টিউটরের ডেস্কে রেখে দিয়েছিল।
যদিও সৌভাগ্যক্রমে আপেলটি ওই টিউটর আর খাননি। তবে এই ঘটনা জানাজানি হওয়ার পর ওপেনহেইমারকে মনোবিজ্ঞানীর কাছে চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল, তবে তাতে তেমন একটা লাভ হয়নি। পরের বছরে নিজের বান্ধবীর কাছে প্রেম নিবেদন করার অপরাধে নিজের এক বন্ধুকে শ্বাসরোধ করে ফেলতে চেয়েছিলেন ওপেনহেইমার। নিজের মানসিক ভারসাম্যকে স্থিতিশীল রাখার জন্য একটা সময় সাহিত্য পাঠে মনোযোগ দেন এই আমেরিকান বিজ্ঞানী। বিশেষ করে দার্শনিক ও আধ্যাত্মিক গ্রন্থগুলোর প্রতি তার প্রবল ঝোঁক ছিল। সেই সুবাদে হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ ভগবদ গীতাও তিনি পাঠ করেছিলেন। ভগবদ গীতার কিছু উদ্ধৃতি তাকে পরবর্তীতে পারমাণবিক অস্ত্র তৈরিতে উৎসাহিত করেছিল। 1932 সালে নিজের ভাইকে লেখা এক চিঠিতে গীতার উদ্ধৃতি দিয়ে ওপেনহেইমার বলেছিল যে যুদ্ধের সময় এই দর্শনকে কাজে লাগানো যেতে পারে। সে যাই হোক, নিজের বৈজ্ঞানিক উৎকর্ষতা ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তার জেরে সারা বিশ্বের বিজ্ঞানীদের কাছে ক্রমেই জনপ্রিয় মুখ হয়ে উঠেছিলেন রবার্ট ওপেনহেইমার। এরই মাঝে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য উদ্গ্রীব হয়ে ওঠে আমেরিকা। যদিও শুরুর দিকে এই যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র তেমন একটা ইন্টারেস্টেড ছিল না, তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ঠিক এক মাস আগে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের নিকট একটি চিঠি পাঠান। সেই চিঠিতে তিনি প্রেসিডেন্ট রুজভেল্টকে ওয়ার্নিং দিয়েছিলেন যে হিটলার পারমাণবিক অস্ত্র তৈরিতে কাজ করছে আর হয়তো তিনি এই প্রজেক্টে সফল হয়ে যাবেন, তাই আমেরিকাকে প্রস্তুত থাকা উচিত। এই চিঠিটি পড়ার পরপরই পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ঝটপট একটি কমিটি গঠন করে দেন মার্কিন প্রেসিডেন্ট। পারমাণবিক বোমা তৈরির সেই প্রজেক্টের নাম দেওয়া হয়েছিল ম্যানহ্যাটন প্রজেক্ট। আর এই প্রজেক্টের পরিচালক ও প্রধান বিজ্ঞানীর দায়িত্ব পান রবার্ট ওপেনহেইমার। প্রজেক্ট ম্যানহ্যাটনকে সফল করার জন্য আমেরিকা সে সময় প্রায় 2.2 বিলিয়ন ডলার খরচ করেছিল, যা বর্তমান সময়ে প্রায় 24 বিলিয়ন ডলারের সমান। তাছাড়া বহির্বিশ্ব হতে এই প্রজেক্টকে গোপন রাখার জন্য রাতারাতি একটি গোপন শহর তৈরি করে ফেলেছিলেন আমেরিকা। তবে এত কিছুর পরও পারমাণবিক অস্ত্র তৈরি সম্ভব হতো না যদি বিজ্ঞানী রবার্ট ওপেনহেইমার এই প্রজেক্টের পরিচালনা না করতেন। অন্যান্য বিজ্ঞানীদের সাথে নিয়ে দিন রাত তিনি এই প্রজেক্ট সফল করার জন্য কাজ করেছেন। দীর্ঘ প্রতীক্ষার পর 1945 সালের 16 জুলাই আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। সেদিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মেক্সিকো অঙ্গরাজ্যের ইয়োর্নাদা দেল মুয়ের্তো মরুভূমিতে চালানো হয় বিশ্বের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা, যার সাংকেতিক নাম হল ট্রিনিটি। সাথে সাথেই রাতের অন্ধকার বিলীন হয়ে যায় উজ্জ্বল কমলা লাল আলোয়। মনে হচ্ছিল যেন হাজার হাজার সূর্য একসাথে জ্বলছে। 21 কিলোটন টিএনটির ক্ষমতা সম্পন্ন এই বিস্ফোরণের শক ওয়েভ এতটা বেশি ছিল যে প্রায় 100 কিলোমিটার দূর থেকেও এর ধাক্কা অনুভব করা গিয়েছিল। পৃথিবীর ইতিহাসের প্রথম পারমাণবিক আবিষ্কারের পর ওপেনহেইমার রাতারাতি আমেরিকানদের কাছে হিরো বনে গিয়েছিলেন। নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য তিনি বানিয়ে ফেলেছিলেন এমন এক অস্ত্র যা পরবর্তীতে কত সহস্র প্রাণের বলি নিতে চলেছে তা ওপেনহেইমার কখনো কল্পনাও করেননি। শেষমেশ আমেরিকা যখন সেই পারমাণবিক বোম দিয়ে জাপানের হিরোশিমা ও নাগাসাকিকে চোখের পলকে উড়িয়ে দিল, তখন গিয়ে পারমাণবিক অস্ত্রের এই জনকের ঘুম ভাঙল।
যার ফলে পরবর্তীতে পারমাণবিক অস্ত্র তৈরি বন্ধ করার পাশাপাশি হাইড্রোজেন তৈরির বিরোধিতা করেছিলেন ওপেনহেইমার। তাই মার্কিন প্রশাসনের কাছে মুহূর্তেই তিনি হিরো থেকে জিরো বনে যান। রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনার পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ হতে সরিয়ে দেওয়া হয় তাকে। CIA ও FBI দিনরাত 24 ঘন্টা তার উপর নজর রাখা শুরু করে। বিচারের নামে বারবার তাকে আদালতে তুলে মানসিকভাবে টর্চার করা হয়, এমনকি সব ধরনের গবেষণা থেকেও তাকে দূরে রাখা হয়। সেই সাথে ওপেনহেইমারের পরিবারের ওপরেও নেমে আসে সীমাহীন দুর্ভোগ। সেই দুর্ভোগ সহ্য করতে না পেরে পথ বেছে নেয় তার মেয়ে ক্যাথরিন। যদিও 1966 সালে মার্কিন সরকার নিজেদের ভুল বুঝতে পেরে ওপেনহেইমারকে যথাযথভাবে সম্মানিত করার সিদ্ধান্ত নেয়, তবে ততদিনে তিনি ভেতর থেকে পুরোপুরি নিঃশেষ হয়ে গিয়েছিলেন। সীমাহীন অপ্রাপ্তিগুলো ভুলতে না পেরে কোনোভাবে দিন পার করছিলেন মৃত্যুর অপেক্ষায়। 1967 সালের 18 ফেব্রুয়ারি সেই অপেক্ষার পরিসমাপ্তি ঘটে। দীর্ঘদিন গলায় ক্যান্সারের সাথে পাঞ্জা লড়ার পর সেদিন চিরতরে পৃথিবীকে বিদায় জানিয়ে দেন পারমাণবিক অস্ত্রের এই উদ্ভাবক। রবার্ট ওপেনহেইমার একবার বলেছিলেন যে এই বিশ্বের মানুষকে একত্রিত হতে হবে, নতুবা তারা ধ্বংস হয়ে যাবে। তবে দুঃখের বিষয় হল, বিশ্বের মানুষকে তিনি একত্রিত করার কোনো উপায় বলে না গেলেও ধ্বংস হওয়ার পথটা ঠিকই বাতলে দিয়ে গিয়েছেন।